জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো আবগারি পুলিশের মেন্স পরীক্ষা কবে হবে আজকে তোমাদের ডেট সহকারে বলে দেবো। ফার্স্ট অফ the YouTube, সর্বপ্রথম তোমাদের ইউটিউবে বললাম আমি, ঠিক আছে? তোমাদের বলেছিলাম সর্বপ্রথম আপডেট আমি দেবো, তো দিচ্ছি তোমাদের এক্সাইজ কনস্টেবলের মেন্স এক্সাম। এই কারণে তোমাদের আমি কালকে ভিডিওটা বানাইনি, কারণ কালকে অনেক কিছু হয়েছে, তো সে সম্পর্কে তো সমস্ত কিছু তো ভিডিওতে তোমাদের বলা যায় না বা প্রোভাইড করা যায় না, ঠিক আছে? তো আমরা তো সেরকমভাবে তোমাদের বলি না বড়পোনা কথা যে, বাট যে আমার এর সাথে ওর সাথে, তো সেরকম কিছু আমি তোমাদের বলবো না। জাস্ট তোমাদের টার্গেট করতে বলেছিলাম যে 20 তারিখের মধ্যে তোমরা তোমাদের সমস্ত যে সিলেবাসটা কভার করে রাখো এক্সাইজ কনস্টেবলের মেন এক্সামের জন্য, যারা মাঠ করছো তাদের ক্ষেত্রে। কতজন তোমাদের পরীক্ষায় বসছে, কতজন পরীক্ষা দেবে, সমস্ত একটা আপডেটের ভিডিও তোমাদের দেবো। যখনই তোমাদের মাঠ কমপ্লিটটা হবে কি না, তারপরেই তোমাদের কিন্তু একটা আপডেট পাওয়া যাবে যে তোমাদের কতজন পরীক্ষা টোটালি দেবে, ঠিক আছে? কতজন টোটালি পরীক্ষা দেবে তারপর আপডেটটা পাওয়া যাবে, ওকে? তো তার আগে আমি তোমাদের বলছি না যে কতজন ক্যান্ডিডেট পরীক্ষা দেবে, কত ক্যান্ডিডেট পরীক্ষা দেবে সেটা আমি তোমাদের 100% তোমাদের রিয়ালিটিভাবে বলবো না। তোমাদের একটা জাস্ট একটা তোমরা জানো সমস্ত কিছু যে একটা রুলস রেগুলেশন থাকে, ঠিক আছে? ধরে নাও তোমাদের দিবে 20,000, তো সেক্ষেত্রে আমি তোমাদের বলে দিলাম 18 থেকে সরি 19 থেকে 20 হাজারের মধ্যে তোমাদের বুঝে নিতে হবে। তোমাদের আমি বলে দিচ্ছি এখনই পর্যন্ত, ঠিক আছে? যারা মনে হচ্ছে ভিডিওটা লম্বা হচ্ছে তোমরা চ্যানেল আনসাবস্ক্রাইব করে বেরিয়ে চলে যেতে পারো। যারা ডাইহার্ট ফ্যান রয়েছে রিজুদার, তারাই এই চ্যানেলে থাকবে, কারণ জানো রিজুদা তোমাদের অথেন্টিক নিউজ দিয়ে থাকে। কোনো রকম আজ পর্যন্ত রিজুদা তোমাদের স্পন্সরশিপ করেনি যে আমার এটা এই অ্যাপ থেকে তোমরা পড়াশোনা করো, এই কুপন কোড ইউজ করো। আমি তোমাদের কোনো রকম স্পন্সরশিপ আমি কিন্তু করিনি, ঠিক আছে? স্পন্সরশিপ করিও নি, বা আমার মেলটা যদি চেক করে দেখো তো সেক্ষেত্রে আমার অসংখ্য স্পন্সরশিপের মেল অলরেডি এসেছে, বাট আমি একটাও কিন্তু অ্যাকসেপ্টেড করিনি। কারণ চাই না যখন রিজুদা যেই স্পন্সরশিপটা করবে তখন ভাববে 100% চোখ বন্ধ করে তোমরা বিশ্বাস করতে পারো সেটার উপর, সেই রকমই স্পন্সরশিপ করবো আমি, তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? তো আমি এই ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা বানানোর পর কে তোমাদের ভিডিওটা প্রোভাইড করছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, কারণ আমার আগে যদি কেউ যদি ভিডিওটা বানিয়ে তোমাদের যদি প্রোভাইড করে তাহলে ভাবতাম যে সেই যে তোমাদের বানিয়েছে ভিডিওটা তো তার একটা দম আছে, ঠিক আছে? যদি আমার পর ভিডিওটা বানায় তাহলে ভাববো তার 80% দম আছে, আর যদি আগে বানাতো তাহলে 100%ই দম আছে, ঠিক আছে? তো তোমরা চাইলে বানাতে পারো, যে সমস্ত ইউটিউবার তোমরা ভিডিওটা দেখছো বানাতে পারো। আমি কোনো রকম কিন্তু কাউকে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আজ পর্যন্ত দিইনি, বা আমার চ্যানেলে অনেক কন্টেন্ট আইডি ম্যাচ রয়েছে, ঠিক আছে? অনেক চ্যানেল, বড় বড় চ্যানেল রয়েছে, 50,000-এর উপর সাবস্ক্রাইবার রয়েছে, তাদের কিন্তু কন্টেন্ট আইডি ম্যাচ অলরেডি রয়েছে। কারণ আমি যে ভিডিওটা বানাই তারা কিছুক্ষণ পর 1 ঘন্টা 1.5 ঘন্টা পর বানিয়ে দেয়, সে কারণে আমাকে ইউটিউবের তরফ থেকে একটা কিন্তু মানে কপিরাইট ক্লেম করতে পারবো বা যে সমস্ত কিছু করতে পারবো সেরকম একটা নোটিফিকেশান তারা জারি করে, ঠিক আছে? বাট আমি কাউকে দিইনি, ঠিক আছে? সেরকম চ্যানেল যদি বলা যায় তো অনেক চ্যানেলই আছে, তো দরকার নেই।
কেউ তো তোমাদের জন্য ভাবছে, ইউটিউবার হোক আর যেই হোক, তোমাদের জন্য ভেবে তো ভিডিওটা বানাচ্ছে কষ্ট করে, সে তো তোমার কাছে পয়সা চাচ্ছে না যে ভাই আমাকে এত পয়সা দাও আমি তোমাদের এইটা প্রোভাইড করবো ওটা প্রোভাইড করবো, সে চাচ্ছে না। ফ্রি অফ কস্টে তোমাদের ইনফরমেশন দিচ্ছে, তোমাদের নিতে কি, ঠিক আছে। আর একটা কথা মাথায় রাখবে, কাউকে কখনো মানে নিজের যে গালিগালাজ, সেই গালিগালাজটা অবশ্যই করো না, ঠিক আছে। যে কোনো ইউটিউবারই হোক না কেন, গালিগালাজ অবশ্যই করাটা উচিত না, কারণ সেটা দিয়ে কিন্তু তোমার যে ছোটোবেলার শিক্ষা সেটা কিন্তু ফুটে উঠে বা ভেসে উঠে। তো এই কথাটুকু মাথায় রাখবে। আবগারি পুলিশ কনস্টেবলের মেন্স এক্সামের জন্য যারা সিলেবাস কমপ্লিট অলরেডি করেছো, তোমাদের তো খুবই ভালো কাজ করেছো, তোমরা রিভাইস মারো। জাস্ট তোমাদের ডিসেম্বর মাসের থার্ড উইকের পর মানে 20 তারিখের পর, ঠিক আছে, 20 তারিখের পর তোমাদের একটা এক্সাম হবে। সেটা কোনটা এক্সাম, সেই এক্সামটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সেই এক্সামটা হচ্ছে তোমাদের দেখে নাও, ফার্স্ট অল বলে দিচ্ছি তোমাদের সমস্ত কিছু আপডেট। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে অবশ্যই ভাই এইটুকু শেয়ারটা কমপক্ষে করে দিও, ঠিক আছে। তো আগামীকাল তোমাদের একটা ভিডিও আসবে, অবশ্যই দেখিও ইউটিউব সম্পর্কে, আমার ইউটিউব জার্নি সম্পর্কে, তো অবশ্যই দেখিও ভিডিওটা। Recruitment of WBP NVF Agragami in civil defence organisation 2019 December মাসের 20 তারিখের পর এই এক্সামের মেন এক্সাম হবে, যেটা কিছুদিন আগেই মাঠ কিন্তু কমপ্লিট হয়েছে। প্রায় যদি তোমরা হিসাব করে দেখে থাকো, মানে এই মাসে তোমাদের, হ্যাঁ তোমাদের কিন্তু এই মাসে তোমাদের যে সম্ভবত মাঠ, সেই মাঠটা কিন্তু কমপ্লিট তারা করিয়েছে না, আগের মাসের শেষে বা এই মাসের প্রথমের দিকে তারা মাঠটা কমপ্লিট করেছে। ধরে নাও এই মাসেই তোমাদের প্রথমের দিকে, এটা নভেম্বর মাস চলছে, নভেম্বর মাসের 1 তারিখের মধ্যে তারা মাঠ ফিনিশ করেছে। তোমাদের এক্সামটা প্রায় 1.5 মাস পর কিন্তু মেন্স এক্সাম সংগঠিত হয়ে যাচ্ছে, মাথায় রাখবে কথাটা। এক্সাইজ কনস্টেবল মেন্স ডেট সর্বপ্রথম বলছি ইউটিউবে, তো অবশ্যই এই ভিডিওতে আমি 1K like চাচ্ছি, তোমরা অবশ্যই প্রোভাইড করবে। যদি 1K like না প্রোভাইড করো তো তোমাদের কথা দিলাম, তোমাদের পরবর্তী থেকে কোনো রকম ইনফরমেশান আমি আর ভিডিওতে প্রোভাইড করব না, ঠিক আছে, কোনো ডেট কিন্তু প্রোভাইড করব না, সরাসরি ডেট বলে দিচ্ছি। তো তোমরা এইটুকু জেনে রাখে দাও যে এই ভিডিওটাতে এতটি তোমাদের লাইক লাগবেই, সাবস্ক্রাইব তো করবেই অবশ্যই, বন্ধুদের মাঝে শেয়ার করবে। রিজুদা তোমাদের কোনো রকম ফেক আপডেট দেয় না, এসআইয়ের আপডেটটা দেখলে তোমরা এসআই তোমাদের 100% পরীক্ষা হলো, ঠিক আছে। তো আমার ভিডিও করার অত মানে ইচ্ছা ছিল না, বাট তোমরা আমার মনে আবার ফিলিংসটা, সেই ফিলিংসটা এনে দিয়েছো ভালোবাসা দেখিয়ে, ঠিক আছে। সেই কারণে আবার ইউটিউব জগতে ফিরে আসতে হয়। তো তোমাদেরকে খুব ভালোবাসি, হয়তো যদি ইউটিউব কোনোদিন ভবিষ্যতে না করি তো তোমাদেরকে খুবই মিস করবো, যারা যারা আমার সাথে পার্সোনালি কথা বলো। তো ফার্স্ট অল তোমাদের বলে দিই এক্সাইজ কনস্টেবল মেন্স এক্সামের ডেট সম্পর্কে তোমাদের বলে দিচ্ছি। তার আগে একটা কথা তোমাদের বলে দিচ্ছি যে তোমাদের আবগারি দপ্তরের যারা যে সমস্ত পুরুষ এবং মহিলা ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের কত ক্যান্ডিডেট পরীক্ষা দিতে পারে, ঠিক আছে, সেই সম্পর্কে অনেকেরই মানে একটা ধারণা বা বেসিক তোমরা চাচ্ছ যে দাদা আমরা কাট আপ কীভাবে ক্লিয়ার করবো বা কাট আপ কীভাবে রাখবো বা এই এক্সাম সেন্টার কোথায় হবে, তোমাদের মনে অনেকই প্রশ্ন চলে, আমাকে অনেকে কল করো। সেক্ষেত্রে তোমাদের বলে দিচ্ছি, তোমাদের কিন্তু 20,000 প্লাস কিন্তু মেন্স এক্সাম অ্যাটেন্ড করবেই ভাই, ভাই বোন যারা দেখছো সবাইকে বলছি, 20,000 প্লাস মেন্স এক্সাম অ্যাটেন্ড করছে। সেক্ষেত্রে তোমরা ভালো মতো প্রিপারেশান নাও।
ঠিক আছে? আর যারা যারা এই ভিডিওটা শেয়ার করে দিও এই সমস্ত ক্যান্ডিডেটের কাছে, যারা দেখে নাও, তোমাদের যে দেখতে পাচ্ছ recruitment to the WB NVF Agragami in Civil Defence Organisation WB 2019, এই সমস্ত প্রার্থীদের জন্য একটা থেকে দুটো মেন এক্সামের জন্য সেন্টার করা হচ্ছে। খুবই কম পরিমাণ প্রার্থী রয়েছে। যারা যারা এই রিক্রুটমেন্টে রয়েছে অসংখ্য মানে সুবর্ণ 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 সুযোগ রয়েছে তোমরা এই চাকরিটা নেওয়ার। তো অবশ্যই ভিডিওটা এই সমস্ত প্রার্থীদের কাছে পৌঁছে দিও। Recruitment to the WB NVF Agragami in Civil Defence Organisation, মাথায় রাখবে তোমাদের এনভিএফটা আলাদা সিভিল ডিফেন্সের, আর তোমাদের যে এই রিক্রুটমেন্টটা রয়েছে এই রিক্রুটমেন্টটা কিন্তু আলাদা। Recruitment to the Agragami WBCEF and WWCD in Civil Defence Organisation WB 2021, এটার এখনও বর্তমানে কোনো রকম মেন্স এক্সামের ডেট কিন্তু তোমাদের ফিক্স করানো হয়নি, মাথায় রাখবে, ঠিক আছে? আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, তোমাদের যারা যারা বলছে যে তোমাদের যে এই বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের স্ক্রল ডাউন করে দেখিয়ে দিচ্ছি, তোমাদের দেখে নাও যে recruitment to the post of constable and lady constable in West Bengal Police 2020, এই এক্সামের যারা বলছে যে প্রিলিমিনারি কনস্টেবলের রেজাল্টের বর্তমানে ডেট ফিক্স আছে, এখনও পর্যন্ত কিন্তু কোনো ডেট ফিক্স নেই। আমার কাছে যতটুকু আপডেট আছে ডেট কোনো রকমই ফিক্স নেই। তোমাদের আমি আগাগোড়া থেকে বলছি ভাই, তোমরা যারা ভিডিওটা ওয়াচ করো দেখে নেবে, আমার এক মাস আগে থেকেই বলা রয়েছে, এক মাস দেড় মাস আগে থেকে যবে থেকে কনস্টেবল রেজাল্টের আপডেট বানাচ্ছি তবে থেকে আমি তোমাদের বলে দিচ্ছি যে ভাই বোন যারা রয়েছে এই এক্সামের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে ডিসেম্বর মাসের 20 তারিখের পর, তার আগে কোনো রকমভাবেই তোমাদের রেজাল্ট প্রকাশিত তারা কিন্তু করবে না, ঠিক আছে? মাথায় ঢুকলো কথাটা? এক্সাইজ কনস্টেবলের মেন এক্সামের সম্পর্কে তোমরা অনেকে মানে মনের মধ্যে আকৃষ্ট নিয়ে বসে আছো, আমাকে অনেকে হয়তো গালাগালি দিচ্ছ মনের মধ্যে, রিজুদা ভিডিওটা অনেক বড় বানাচ্ছে। এই কথাগুলো জানা তোমাদের অতিরিক্ত জরুরি। যারা এক্সাইজ কনস্টেবলের মেন এক্সাম ক্র্যাক করতে যাচ্ছ কি না, তাদের এই কথাগুলো জানানো দরকার। কারণ তোমরা একসাথে যখন দু তিনটে যখন টার্গেট অ্যাচিভ করতে পারবে তখন তোমার যে কোনো একটাতে চাকরি হবে। আর এমন সময় এমন সিচুয়েশন এসে দাঁড়ায় যে দু তিনটেতেই চাকরি হয়ে যায় যখন বেরোয় চাকরি, ঠিক আছে? যখন হয় না হয় না, ফুটা কপালে একটাও হয় না, যখন হয়তো হয় ফুটা কপালে তিনটা দিয়ে দেয়, খালি ভ্যাকেন্সি মেরে দেয়। দুজন যে ক্যান্ডিডেট বেকার ক্যান্ডিডেট চাকরি পেতো সেখানে ভ্যাকেন্সিটা মেরে দেয়। কারণ আমরা নিজেরাও জানি না, ঠিক আছে? মানে যদি আমি ক্যান্ডিডেটের দিক থেকে বলি, আমি নিজেও জানি না যে আমার ওটাতে কনফিডেন্স দিয়ে যে চাকরি হবে কিনা, সে কারণে আমি দুটো তিনটা এক্সামই অ্যাটেন্ড করে দিই। তো সেক্ষেত্রে দেখা যায় যে চাকরি হলে তিনটেতেই চাকরি হয়ে যায়, ঠিক আছে? তো এটা আমার তরফ থেকেই বললাম, তোমাদের মধ্যে এই সিচুয়েশনটা হয়। তো একটা কথা মাথায় রাখবে যে তোমাদের এক্সাইজ কনস্টেবলের মেন এক্সাম এর যে বর্তমানে রেশিও, মানে কতজন পরীক্ষা দেবে, সেক্ষেত্রে যদি ধরে রাখো নর্মালি 20,000 ধরে রাখবে, কম কিন্তু ধরবে না, কম ধরলে তোমাদের ক্ষতি। বেশি ধরে রাখো, 2-4 হাজার বেশি ধরে রাখো, অ্যাচিভ তোমাদের নম্বর বেশি করতে হবে, ঠিক আছে? কাট অফ সম্পর্কে তোমাদের অ্যাচিভ করার একটা টার্গেট বলে দেবো। তোমাদের এসআই সম্পর্কে কাট অফটা বলে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা ফলো করো এই চ্যানেলে গিয়ে। তোমাদের যেই রকম আমি তোমাদের টার্গেট রাখছি, ওয়্যারলেস অপারেটর সম্পর্কেও টার্গেট রেখেছি পরীক্ষার আগের দিন, এই নম্বরগুলো তোমরা অ্যাচিভ করলে তোমরা ফেল করবে না। WBP Constable সম্পর্কে তোমাদের অ্যাচিভ করা রয়েছে প্রায়, তোমরা যদি দেখে থাকো WBP Constable পরীক্ষার আগে এক মাস আগে ভিডিও আমি তোমাদের করেছি, এই নম্বরগুলো অ্যাচিভ করো তোমরা কিন্তু পাস করে যাবে, ঠিক আছে?
তো সেই নম্বরগুলো যদি তোমরা অ্যাচিভ করে থাকতে পারো 100%ই তোমরা পাস করে যাবে। আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা দেখে নিবে যে সমস্ত ভিডিওগুলো তোমাদের বলছি কি না, তো সেই নম্বরগুলো যদি তোমরা অ্যাচিভ করে প্লাস পয়েন্টে চলে যাও তোমরা পাস করে যাবে, এটুকু তোমরা বিশ্বাস রাখতে পারো রিজুদার উপর, ঠিক আছে। এবার প্রশ্ন যে তোমাদের যে এক্সাইজ কনস্টেবলের মেন এক্সাম, ঠিক আছে, অবশ্যই একটা লাভ রিসেট দিয়ে দিও কমেন্টের নিচে। ফার্স্ট অল তোমাদের ফার্স্ট অল ইউটিউবে প্রোভাইড করছি, যেগুলো প্রোভাইড করা একদমই মানে বলতে চললে নিষিদ্ধ, তোমরা কাউকে বলিও না, ঠিক আছে, যে আমি তোমাদের প্রোভাইড করলাম। তো দেখে নাও তোমাদের recruitment to the post of excise constable, lady excise constable, তোমাদের পরীক্ষা হচ্ছে কিন্তু জানুয়ারি মাসের ফার্স্ট উইক, মাথায় রাখবে জানুয়ারি মাসের ফার্স্ট উইক। ফার্স্ট উইক বলতে 2 জানুয়ারি, যেই ডেটটা কিন্তু আগামীকাল ঠিক তোমাদের কিন্তু হয়েছে, ঠিক আছে। এখনও পর্যন্ত এই ডেটটা 99% ঠিক রয়েছে যে তোমাদের 2 জানুয়ারিতে আবগারি পুলিশের মেন্স পরীক্ষা সংগঠিত তারা করাবে। তোমাদের অনেকেই বলেছিল যে তোমাদের আবগারি পুলিশের জয়েনিং নাকি অনেক লেটে হবে, আবগারি পুলিশের জয়েনিং সবার ফার্স্ট করাবে, দেখে নেবে কথাটা, চ্যালেঞ্জ করে তোমাদের আমি বললাম, ঠিক আছে। রেজাল্টের কাজ যেরকম দ্রুত গতির সাথে বের করবে সেই রকম তোমাদের ইন্টারভিউয়ের জন্য দ্রুত গতির সাথে কাজ হবে, নিয়োগ প্রক্রিয়া দ্রুত গতির সাথে কাজ হবে। এক্সাইজ কনস্টেবল মেন্স আর তোমাদের WBNVF আগা পিছা তোমাদের কিন্তু জয়েনিং কিন্তু করাবে, মাথায় রাখবে। এই জন্যই বলছি NVF excise constable যারা রয়েছে, চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তো ঠোকো সাবস্ক্রাইব অপশানটা, দেখে নেবে, মিলিয়ে নেবে ডেটটা। NVF December মাসের 20 তারিখের পর ডেট তোমরা দেখে নেবে ক্যালেন্ডারে, ঠিক আছে, সেটা বললাম না। আর এক্সাইজ কনস্টেবল জানুয়ারি মাসের ফার্স্ট উইক, মানে দ্বিতীয় মানে 2 জানুয়ারি, 1 জানুয়ারিতে তোমাদের ছুটি থাকে সমস্ত কিছু, 2 জানুয়ারি কিন্তু তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে 99.9% আমি বলতে পারবো এখনও এই ডেটটাই ঠিক রয়েছে। যদি কোনো রকম পরবর্তীতে আপডেট আসে তো রিজুদা অবশ্যই তোমাদের জন্য কোনো রকম নিঃস্বার্থে কাজ করে নিজের উপর মানে কনফিডেন্স থেকে তোমাদের কিন্তু ভিডিওতে বলি যে এই ডেটেই পরীক্ষা হবে আপডেটগুলো নেওয়ার পর, ঠিক আছে। তো সেইগুলো তোমরা জানো, যারা চ্যানেলটা ফলো করে থাকো 99% মিলে যায়। কিন্তু একটা কথা মাথায় রাখবে, পুলিশের আপডেট কিন্তু মুহূর্তে চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তো তখন সেটা কিছু করার থাকে না আমার কাছে, ঠিক আছে, আমরা তো ছোটো মানের লোক কিনা, তো সেই কারণে আমার কাছে কিচ্ছু করার থাকে না। তোমাদের আমি এটুকুই জাস্ট বলে দিই, 2 জানুয়ারি তোমরা সবাই টার্গেট করো, মানে জানুয়ারি ডিসেম্বর মাস শেষ হতে হতে তোমার সিলেবাস কিন্তু অলরেডি কমপ্লিটেড হয়ে যাবে বা রিভাইজ তোমাদের করে নিতে হবে, নাহলে কিন্তু তোমরা কিন্তু পরে পস্তাবে ভাই, ঠিক আছে। তো সমস্ত কিছু আপডেট পরবর্তীতে দিয়ে দেবো, কোনো রকম টেনশন করবে না, রিজুদা তোমাদের সাথে সর্বদাই সবসময় আছে। অবশ্যই তোমরা আমার জিমেল আইডি যে রয়েছে জিমেল আইডিতে যোগাযোগ করতে পারো তোমাদের কোনো রকম কোয়ারি থাকলে। এবার দেখো ভাই, 100 জন যদি জিমেল করে তো সেক্ষেত্রে আমি সম্ভবত 30 থেকে 40 জনের জিমেলের রিপ্লাই দিতে পারি। তো একটু ধৈর্য ধরে থাকবে, আমি সবারই জিমেলে ধীরে ধীরে রিপ্লাই অবশ্যই করি, ঠিক আছে। জয় হিন্দ, জয় ভারত, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই।